ভাত খাবেন?
চা বিস্কুট খাচ্ছি বাবা।
আপনি ভাত খাবেন?
ভাত খাবো তখন পায়খানা কে করবে, কোথায় করবো? আমার আমার নিজের বাড়ি নিয়ে চলুন বাবা। এটা বাবা বলে আমাকে এটা জায়গা দিয়ে দাও বাবা আমাকে। আপনার উপর ভগবান আপনাকে করবে বাবা, আমাকে একটু জায়গা দিয়ে দাও বাবা। আমি দেখতে পারি না বাবা।
আপনার বাড়ি কোথায়?
আমি দেখি টিকিট ঘরে ভিক্ষে টিকিট করতাম, তারপর অপারেশন করলাম দুটি চক্ষু।
আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, অনেক দশ বছর ছিল টিকিট ঘরে।
আচ্ছা,
তার অপারেশন করলাম, বললাম চোখের পর্দা খারাপ, দশ দশ পার্সেন্ট এলো আলো নেটটা এলো।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে কিছুদিন চললো, এটা অপারেশন করলাম দ্বিতীয় বছরে, ওটা বললো তোমার দশ পার্সেন্ট এলো। কিছুদিন চললো, এবারে এবারে আমি দেখতে পাচ্ছি দশ বছর চললো, তারপর আর চললো। এখানে আমি ভিক্ষে করতাম, আমার কেউ নেই। আর আমার কি করবো বাবা, আমি আর কি করবো, আমার চোখ দেখতে পাচ্ছি না, আমার কেউ নেই।
আপনাকে আমি ভাত আপনাকে আমি ভাত দিয়ে যাচ্ছি। হ্যাঁ, জল তো এখানে আছে, ভাত দিয়ে যাচ্ছি, একটু অল্প করে খাবেন, নাহলে তো শরীর খারাপ করবে।
আমি খেতে খেলে হাঁকবো, হাঁকা আমার কে হাঁকাবে, আমার কে চড়াবো বাবা? আমি পারছি না বাবা, আমি খাবো, আমার হাঁকাতে আমি কি কোথায় হাঁকবো? এই জন্য আমি খাচ্ছি না, খাবার আমি খাচ্ছি না। আর খেলবো, আর পায়খানা কোথায় করবো বাবা?
ঠিক আছে, দাঁড়ান, আমি আমি দেখছি,
আপনি আমার নিজের বাড়ি নিয়ে চলো না বাবা।
আমি এখানে থাকি।
আরে একটু এক মুঠো খাবো আর পরে থাকবো আপনার বাড়িতে, আর কি করবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি দেখছি, দাঁড়ান, আমি একটু ওদিকে গিয়ে দেখে আসি, দু একজনের কাছে কথা বলে আসি, আমাদের আরো দু একজন আছে, কথা বলে আসি, তারপরে এখানটা বসুন।
হ্যাঁ হ্যাঁ, আমি বেশি খাই না বাবা,
খাবারের জন্য অসুবিধা নেই, খাবার আমার কাছে অসুবিধা নেই,
একটু একটু ঘুমাবো, একটু আরাম থাকবে।
খাওয়া থাকার অসুবিধা নেই আমার কাছে। আমি একটু কথা বলে আসি, আপনাকে তো নিয়ে যেতে হবে। আমার বাড়ি এখানে না, আমার বাড়ি অনেক দূর, সেই তারকেশ্বরে, বুঝলেন?
নিয়ে চলো, কি আছে তার চলো।
ঠিক আছে, আমি দেখি, আমি তো একা নিয়ে যাবো কি করে, আমি আমার বন্ধু বান্ধব আরো আছে।
হ্যাঁ, লোক আর লোককে নিয়ে আমার চলো।
হ্যাঁ দেখছি, আপনি বসুন, আপনাকে খাবারটা দেবো তখন।
না, আমি খেতে পারবো না বাবা, আমার ভয় লাগে বাবা, পায়খানা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি বসুন, এখানটা এখানটা হাওয়া আছে, একটু বসুন।
আমি এই এই জন্য আমি চার দিন হয়ে গেল আমি কিছু খাচ্ছি না, চা চা খাচ্ছি, বিস্কুট দিচ্ছে ওটা খাচ্ছি। আর
আচ্ছা ঠিক আছে, আপনি বসুন, আমি আমাদের আরো আছে, হাত ধরে আমি দেখছি, আমি না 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 না, আমি দেখছি, পা ধরতে হবে না, আমি আমি দেখছি, আপনি বসুন, আমি দেখছি।
আমি বাবা আমাকে আপনাকে হ্যাঁ পা ধরছি বাবা, আমাকে নিয়ে চলো বাবা, আমাকে নিয়ে চলো বাবা, আমার নিজের আমার নিজের বাড়ি, আমার কেউ নেই বাবা, আপনার আপনি আমার বাবা, নিয়ে চলো বাবা।
হ্যাঁ, আমাদের দু একজন আছে, দেখি, আমি তারপর বলছি, আমি দেখছি, আপনি বসুন এখানটা একটু রেস্ট নিয়ে, আমি দেখছি, কথা বলে আসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসুন বসুন, আমি আসছি।
হ্যাঁ, কথা বলে আমি নিয়ে চলো বাবা আমাকে, নিয়ে চলো বাবা আমাকে।
হ্যাঁ।